নমস্কার, সকলকে Psychology Sphere স্বাগত। আজ আমার একটা ছোট্ট নিবেদন আছে। আশা করি নিবেদনটা শুনলেই আপনারা বুঝতে পারবেন কী বিষয়ের ওপর এই নিবেদনটা। নিবেদনের নামকরণ যেটা করেছি সেটা হলো মায়ের মন। আজকে একটু দেখে বলছি, তার জন্য আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি। কিছু কথা মায়ের উদ্দেশ্যে, শুধুমাত্র আজকের দিনটাকে কেন্দ্র করে শুরু করি। চলুন, মায়ের মন। মা, মনে আছে আমাকে কাঁদিয়ে যেদিন ছিল তোমার হাসার দিন? ভোলনি নিশ্চয়ই? সেই দিনটা ছিল আমার জন্মের দিন। হচ্ছিল আমার বড়ই রাগ, বড়ই অভিমান, নিমেষে তা মিলিয়ে গেল যখন করালে স্তন্যপান। শুরু হলো তোমার রাত জাগা, চোখের তলায় কালি। তিরিশ বছর পরেও শুধু আমাকে ছাড়া তোমার ঘর নাকি আজও লাগে খালি খালি। তোমায় নিয়ে কি বলবো, বোঝা বড়ই দায়। কাটছে আজও সবই দিন তোমার ছায়ায়। জুতো থেকে জল, শেষ পাতে ফল, গুছিয়ে দাও সব, শুধু নিজের কষ্টেই তুমি নীরব। মা, এত চিন্তা করো না, আমি বড় হয়েছি এখন। তুমি বলতে নিজে মা হও, বুঝবে তখন। সত্যি সময় বড়ই জটিল, বড়ই বেমানান। মা তো মাই হয়, সবার কাছে সমান। আজকে মাতৃদিবসের দিনে আমার এই ছোট্ট নিবেদন মায়ের উদ্দেশ্যে।